মারাত্মক গরমকাল আসছে, এই গরমকালে একটা খুব গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্ট যেটা খাদ্যের মাধ্যমে যদি আপনি প্রোভাইড করতে পারেন খুব ভালো, না হলে সাপ্লিমেন্ট খুব ভালো মাত্রা আছে হোমিওপ্যাথিকে এবং অ্যালোপ্যাথিকে, সেটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। অনেকে আমাকে জিজ্ঞেস করে, দাদা মানে এই কনফিউশনের মধ্যে অনেকে রয়েছে যে ভাইমিরাল দেবো। ভাইমিরালটা কখনো ভিটামিন বি কমপ্লেক্স না, এটা একটা মাল্টিভিটামিন ফরমেশন যেখানে বি কমপ্লেক্সের কিছু মাত্রা থাকে। মাল্টিভিটামিন মানে হচ্ছে যে অনেক রকম ভিটামিনের সংমিশ্রণ, বাংলাতে যেটাকে বোঝায়, তার জন্য ইংলিশে সেটাকে মাল্টিভিটামিন বলে। মাল্টিভিটামিন শরীরকে উত্তেজিত করতে পারে, কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স এই গরমকালে কেন যে কোনো ঋতুতে যে কোনো সিজনে আমাদের পাখিকে বাঁচাতে এবং আরও অনেক কিছু সাহায্য করতে মানে সাহায্য করে থাকে। আজকের দিনে প্রচুর একটা এরকম ধরনের ট্রেন্ড চলছে, পাখির বাচ্চা নার্ভের দুর্বল, পা বেঁকে যাচ্ছে, সম্পূর্ণটাই পুষ্টির ভিটামিন বি এর প্রবলেম, কারণ নার্ভাস সিস্টেম আপনার পাখির ঠিক নেই। দেখুন আমি আবার বলছি, এক গাদা পাখি লোভের বসে পুষে তাকে কষ্ট দেবেন না, আপনার ক্যাপাসিটি অনুযায়ী পুষুন, আগে জিনিস শিখুন। এটা এরকম জিনিস মোবাইল নয় যে কিনলাম তারপর ঘাঁটতে ঘাঁটতে শিখে গেলাম, মানে যে অ্যাপসগুলো রয়েছে, এটা একটা প্রাণ, প্রাণের সঙ্গে আপনার খেলবার কোনো অধিকার কেউ দেয়নি। নেচার ছাড়া আমাদের কোনো অধিকার নেই একটা প্রাণকে। কারণ আজকে আমি পাখি পুষছি, কিন্তু পাখি পোষার আগে তার নলেজটা আমি সংগ্রহ করেছি, যাতে আমার কাছে কোনো পাখি যেন অসুস্থ না হয়। প্রাকৃতিক কারণে তার ডেথ হলো সেটা আলাদা ব্যাপার, সবারই প্রাকৃতিক কারণে একদিন আছি আমরা একদিন চলে যাব, বাট অসুস্থতা কি আসবে না? নিশ্চয়ই আসবে, কিন্তু যে ধরনের অসুস্থতা আজকে মার্কেটে ঘুরে বেড়াচ্ছে সেটা হচ্ছে lack of knowledge of birds keeping and birds biology and psychology. সেই জন্যে শান্তনুদা পাখিটা উঠতে পারছে না, শান্তনুদা পাখিটা এই হচ্ছে না, সম্পূর্ণটাই হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্সের। কারণ আপনাকে পাখি পুষতে গেলে ডাক্তার হতে হবে না, কিন্তু মিনিমাম একটা নলেজ থাকা দরকার, কোনটা মাল্টিভিটামিন, কোনটা ভিটামিন বি কমপ্লেক্স, কোনটা কার কী কাজ এবং কোন জিনিসটা আমরা vitamin B complex, multivitamin, calcium, nutrition যেটা, সেটা কোন জায়গা থেকে পাচ্ছি। ভিটামিন বি কমপ্লেক্স পাখির শরীরে কিভাবে কাজ করে গরমকালে? প্রথম হচ্ছে যে ডিহাইড্রেশনকে রক্ষা করে আর শরীরকে ঠান্ডা রাখে। মাল্টিভিটামিন দিলে শরীর গরম হতে পারে, ভিটামিন বি কমপ্লেক্স শরীরকে ঠান্ডা রাখে, কারণ ডিহাইড্রেশন হতে দেয় না। হার্টকে ঠিক রাখে, পুরো নার্ভাস সিস্টেমটা, স্নায়ুতন্ত্রকে ঠিক রাখে, ডাইজেশন হতে সাহায্য করে। স্নায়ু মানে যেটাকে আমরা মানে ইন্টেস্টাইন বলে থাকি, সেই লেভেলে কোনো জায়গায় কোনো ইনফেকশান থাকলে সেটাকেও দূর করে। পাখির ফেদারকে ঠিক রাখে। গরমজনিত যে স্ট্রেস, প্রচণ্ড গরম হলে যে স্ট্রেস অনুভব করি আমরাও, সেইটাকে কুল ডাউন করে।
পাখির বাচ্চাকে নার্ভাস পুরো সিস্টেমটাকে গ্রোথ সমস্ত কিছু ওভারঅল গ্রোথকে মেনটেন করে। ফলে আমি বারবার বলে থাকি যে ভিটামিন বি কমপ্লেক্সকে কখনো অ্যাভয়েড করবেন না। এবার দেখুন ব্যাপারটা কি হয় বলুন তো, শুনলাম শুনলাম এক কান দিয়ে শুনলাম এক কান দিয়ে বার করে দিলাম, বাট যখন হবে, আর একটা কথা বলে রাখি, আমার খুব মানে আবার রিপিট করছি আমি, যেহেতু দুটো প্ল্যাটফর্মে বানাচ্ছি। আপনি দেখুন একটা কাজ করে ধরুন একটা প্রবলেম হলো, আপনি আমাকে শেয়ার করলেন, দেখা গেল সেই মেডিসিনে হয়তো রিজেক্ট হচ্ছে, ঠিক মতন প্রপার কাজ হচ্ছে না, ঠিক আছে, একজনের সঙ্গে ঘটেছে। আপনার কে বন্ধু, আপনার কে ব্রিডার চেনাশোনা আছে, আমার তাতে কিছু যায় আসে না, যে কতটা নলেজ রাখে কি না রাখে তাও কিছু যায় আসে না, বাট আজ পর্যন্ত ভুল ইনফরমেশান দিইনি। হ্যাঁ, মেডিসিন ব্যাপারটা হচ্ছে যখন কোনো মেডিসিন প্রয়োগ হচ্ছে শরীরে, সব মেডিসিন সব শরীরে মানে অ্যাবজর্ব করবে এর কোনো মানে নেই, রিজেকশনও আসতে পারে। তাহলে আমাকে সেকেন্ডারি কোনো অপশান ভাবতে হবে, তার জন্য পড়াশোনার দরকার। সেই পড়াশোনাটা করে এসছি বলে আপনাদের গাইড করতে পারি। তো সেই ক্ষেত্রে বলি, কারোর কথা শুনে যদি পাখিটা হ্যাম্পার হয়, ডেথের দিকে যাচ্ছে, তার রেসপন্সিবিলিটি কিন্তু আমি নেব না, আমাকে ফোন করবেন না। আপনার মেডিসিনে কাজ হয়নি, আপনি আমাকে ফোনে পাচ্ছেন না, অনেক দিন পাচ্ছেন না, অনেক রকম পাওয়ার উপায় রয়েছে আজকের দিনে, এই নয় যে সবই সময় ফোনেই কথা বলতে হবে। তো আদার্স মানুষগুলো পাচ্ছে কি করে, তাই না? যে আমি একজন বলছে যে এক বছর ধরে ফোনে পাচ্ছি, মানে কি জানো, যখনই ফোন করি তখনই সুইচ হবে। দেখুন এটা পার্সোনাল নাম্বার আমার, আর আমি আবার বলছি যে আমি কোনো, কিন্তু আবার বলছি এই ফিল্ড ছাড়া আমার আদার্স ফিল্ডগুলো যেটা আমার প্রফেশনাল দিক, ঠিক আছে, এখানে আমি ফ্রিতে সার্ভিস প্রোভাইড করি, তো আমাকে প্রফেশনাল দিকটাও আমাকে সামলাতে হয়, নাহলে আমার ফ্যামিলি অফ হয়ে যাবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলি যে পার্সোনাল নাম্বার কখন অন থাকবে, সুইচ অফ থাকবে, এ থাকবে আমি জানি না, ভিডিওকে ফলো রাখুন, যেখানে আমি ভিডিওতে অলওয়েজ সমস্ত কিছু কিন্তু বেশিরভাগ 90% জিনিসকে আমি এখন শেয়ার করছি ভিডিওতে, 10% ওই মেডিসিন ডোজ পোজ যারা পুরনো আপনারা তো জানেন। তো এই জন্যে পাচ্ছি না বলে কারোর একটা আপনি মতামত নিয়ে একটা প্রাণের ওপর কিছু একটা সে বললো চাপিয়ে দিলেন, সে পায়রা হোক পাখি হোক যেই হোক, তারপর বলবেন দাদা একে বাঁচান। আমি প্লিজ ভাই, আমি কোনো ভগবানের সঙ্গে আমি নিজেকে কোনো দিন কি বলেছি দাদা পাখির জগৎ আমি একজন ভগবান, আপনাদের সামনে এসেছি, যা করবেন যা ভুলভাল হোক আমি ঠিক করে দেবো, বলিনি। কিন্তু আমার একটা ক্যাপাসিটি আছে, তো সেই ক্যাপাসিটির বাইরে গিয়ে আমি কিছু করতে পারবো না। সেই জন্য যে আপনাকে যে গাইড করেছে, দেখা গেল সেই গাইডেন্সটা পাওয়ার পর সেই পাখিটা যদি মুখ থুবড়ে পড়ে বা ডেথের দিকে যায়, মৃত্যুর দিকে যায়, তাহলে তাকে কনসাল্ট করে আপনি নিজের পাখিকে ঠিক রাখার ব্যবস্থা করুন। এই জায়গায় আমি আপনাকে কোনো রকমভাবে হেল্প করতে পারবো না, কারণ ঘুরে প্রেম সেই আমারই কাছে আসবে যে আপনি তো লাস্টে ওষুধটা দিলেন, সেটা দিয়ে বাঁচানো গেল না। তাকে কিন্তু বলছেন না, বলছেন আমাকে। Be careful, আমি যা বলি মুখের সামনে বলি, আপনার পেছনে গিয়ে কিছু বলবো না। মানে বেশিরভাগ মানুষ আজকে কী হয়, আমার পেছনে অনেক কিছু চলছে, ঠিক আছে, আবার দরকার পড়লে সেই শান্তনু দাসের কাছেই আসতে হচ্ছে, বা pakhir vidyalaya শান্তনু বার্ডস কেয়ারের সামনেই আসতে হচ্ছে।
তো যাই হোক, সেটা কার কী স্বভাব আমার জানার দরকার নেই। অলওয়েজ বেটার কন্টেন্ট ডেলিভার করি সমাজে। পাখির ক্ষেত্রে কোনো দিন বা যে কোনো ক্ষেত্রে যে সমস্ত মানে সাবজেক্টের উপর আজকের দিন আমি ভিডিও বা ইনফরমেশান সমাজে আমি শেয়ার করছি, ভুল ভাল ইনফরমেশান শেয়ার করি না। হতে পারে মেডিসিন কাজ করে না, কিন্তু মানে কাজ করছে না সেই ক্ষেত্রে সেখানে মেডিসিন বদলাতে হবে। তো যাই হোক, ভিটামিন বি কমপ্লেক্স খাদ্যের মাধ্যমে, যেমন ধরুন ডিম, শাকসবজি, ফ্রুটস, হ্যাঁ ডিপেন্ড অন আপনার পাখি এই সমস্ত জিনিসগুলো ইন্ট্যাক্ট করে কিনা। যদি ইন্ট্যাক্ট করে তাহলে ঘাবড়ানোর কিছু নেই, অটোমেটিক্যালি দেখবেন আপনার পাখি যতই গরম পড়ুক যাই পড়ুক, হ্যাঁ এরকম নয় যে বিশাল একটা গরম আপনি ছাদে গিয়ে পাখিটাকে রেখে দিয়েছেন একটা খাঁচায় ওপেন এয়ারে, তাহলে সে মরে যাবে। পাখি তো পাখি, আমরাই হিট স্ট্রোক মানে স্ট্রোক হয়ে মরে যাব, সেটা বলছি না। আমি বলছি যে সুস্থ থাকবে গরমকালে, কারণ এই বছরে কিন্তু নয়, যে কোনো বছরে ধীরে ধীরে আমরা মারাত্মক উষ্ণতার দিকে যাচ্ছি এবং প্রাকৃতিক ডিজাস্টার আসবেই আসবে। এখানে আমাদের কোনো হাত নেই বা আপনারও হাত নেই, না আমরা কন্ট্রোল করতে পারি প্রকৃতিকে, কখনোই না। কিন্তু হ্যাঁ, মোটামুটি একটা উপায় বার করতে পারি যে নিজেদের ভালোবাসার পেটসগুলোকে যাতে বাঁচাতে পারি, সেটাই হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স এখানে মারাত্মক কাজ করে। পলিবিয়ান দেখিয়ে দিচ্ছি, হিউম্যান এটা, আর একটা আছে অ্যাম্বিপ্লেক্স। আমি পলিবিয়ান অলওয়েজ রেকমেন্ড করি, কারণ এর থেকে ভালো মেডিসিন আমি আর দেখিনি। গুড সাপ্লিমেন্ট, দেখুন অল্প মানে এক্সপায়ারি হয়ে গেছে আমার, যেহেতু অনেক দিনের, এখন আমি তো ইউজ করি না, এখন হোমিওপ্যাথিক না ন্যাচারাল চলে। আর ভি প্লাস যার ওখানে থেকে ভিটামিন বি কমপ্লেক্স পেয়ে যাচ্ছে পাখি। তো পলিবিয়ান গুড সাপ্লিমেন্ট, যেটা জলে দেবেন, কখনো এটা সফট, এটা এতটাই লিকুইড মানে খাবারের সঙ্গে, তা হ্যাঁ আপনি ধরুন ছোলা ভুট্টা ওই সমস্ত কিন্তু পলিবিয়ান দেবেন না, ভাত দিচ্ছেন আপনি এমন একটা জিনিস যেটা ঘনত্বটা বেশি, ডেন্সিটি বেশি সেই সফট ফুডে, সেখানে আপনি পলিবিয়ান মাখিয়ে দিতে পারেন। আদারওয়াইজ এটা ওয়াটার সলিউবল ভিটামিন, তো আমি রেকমেন্ড করবো ওয়াটার এই দিন বেটার কাজ করবে। দিনে দুবার করে কন্টিনিউ রাখতে পারেন। হ্যাঁ এটা কি হয় যেহেতু এটা অ্যালোপ্যাথিক, এখানে অ্যাডেড সুগার আছে, এটা কোনো সুগার ফ্রি কি, এটা আমার কাছে যেটা রয়েছে এটা হ্যাঁ সুগার ফ্রি, তলায় লেখা রয়েছে দেখবেন পলিবিয়ান এল যেটা অ্যাক্টিভ, তলায় লেখা রয়েছে সুগার ফ্রি, তো অ্যাডেড সুগার নয়, এটা দিতে পারেন, অসুবিধা নেই। হোমিওপ্যাথিক মেডিসিন হলে অ্যাভেনা স্যাটাইভা মাদার, এটা আমার 100 ml এর একটা সিসি, যেখানে আমি মাদার বোতল থেকে ঢেলে নিয়েছিলাম। অ্যাভেনা স্যাটাইভা, এখানে বিয়ের অনেক রকম ফ্যামিলি রয়েছে অ্যাভেনা স্যাটাইভাতে। এছাড়া আপনি খাবার দাবারে ঠিক রাখুন। ভিটামিন বি কমপ্লেক্স গরমকালে খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, আবার বলছি কিন্তু দিতে এখন বাচ্চা থাকুক না থাকুক, বাচ্চা ছোট অবস্থা থাকুক বাচ্চা বড় অবস্থা থাকুক, কোনো দিন গ্যাপ দেবেন না, বিশেষ করে যখন আপনি ব্রিডিং সিজনে চলছেন। অফ ব্রিডিংয়েও পাখিকে আপনি অন্তত 5 দিন ভিটামিন বি কমপ্লেক্স দিন, তাহলে দেখবেন dehydration, indigestion, potty problem, feather ফোলানো, হঠাৎ করে নার্ভাস ব্রেকডাউন, পড়ে যাচ্ছে, উঠতে পারছে না, দানা ঝুলে গেছে, এই সমস্ত জিনিসগুলোকে আটকাতে পারবে না। আমরা কি করি বলুন তো, অনেক কিছু করে ফেলি তো তারপর আর সামলাতে পারি না।
আমরা যেটা আরেকটা জিনিস ভাবি যে আমি যেটা করছি সেটা অলওয়েজ ঠিক, আমরা খেতে দিচ্ছি, আমি এই দিচ্ছি। আর সবথেকে বড় জিনিস, যারা বিগিনার আসছেন এই ফিল্ডে একে অপরকে দেখে বা আপনার ভালোবাসার জন্যে পাখিকে ভালোবাসেন, পেশেন্স রাখতে হবে আমাদের এই ফিল্ডে কিন্তু ফ্রেন্ডস। অনেক কিছু দেখবেন কিন্তু সেই দেখা থেকে শিখতে হবে। মানুষের যখন ব্যাড টাইম হয়, আমারও যখন দেখুন জীবন তো আমাদের এরকমভাবে চলে, আমার মনে হয় যে প্রত্যেকটা ব্যাড টাইম থেকে কিছু লেসন নেওয়া দরকার, যে এই সিচুয়েশানে আমি এইরকম রিয়াক্ট করছি বা এই সিচুয়েশান কেন জন্ম হতে পারে সেটাও বোঝা যায়, সেই ধরনের সিচুয়েশানে যাতে আর জন্ম না হয়, আমাকে নিজেকে সজাগ থাকতে হবে। তো সেই ক্ষেত্রে বলি ভিটামিন বি কমপ্লেক্সকে গরমকালে খুব মারাত্মকভাবে রেকমেন্ড করছি এই কারণে, যারা যারা আমাকে প্রপার ফলো করেন, যে এটাকে কখনো বাদ দেবেন না নিজের ডায়েটের, মানে নিজের না, নিজের পাখির ডায়েটের থেকে। আপনি যদি যে যে ভেজিটেবলস, আপনি গুগল সার্চ করলেই পেয়ে যাবেন যে যে ভেজিটেবলসে, হ্যাঁ কিছু জিনিস আছে যেটা পাখিকে দেওয়া যায় না, কিন্তু এগ দেওয়া যায়, চিকেন দেওয়া যায়, আর মানে দ্বিতীয় হচ্ছে যে শাকসবজি রয়েছে, ভেজিটেবলস রয়েছে, তার মধ্যে ফ্রুটস রয়েছে, যেখান থেকে আমরা একটা পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স মাত্রা ভিটামিন বি কমপ্লেক্স আলাদা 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 স্পিসিস অফ বার্ডসকে আমরা প্রোভাইড করতেই পারি। বি কমপ্লেক্সের যদি ঘাটতি হয়, নার্ভাস ব্রেকডাউনের সঙ্গে স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন, মানে মেন্টাল ডিজিজেরও প্রবলেম আসবে। আপনার পাখিটা না হয়েও প্রচণ্ড ডিপ্রেশন এবং স্ট্রেস অনুভব করবে। এখান থেকে বেশি মাত্রায় কম হলে অ্যাংজাইটি এবং এর ডেথ পর্যন্ত হতে পারে পাখি, মানে স্ট্রোক হয়ে যাবে, ব্রেন স্ট্রোক নাহলে হার্ট স্ট্রোক, কারণ নার্ভের প্রবলেম। আর ভিটামিন বি কমপ্লেক্স যদি পর্যাপ্ত ঠিকঠাক মতন ব্যালেন্স শরীরে থাকে, গরম যাই হোক না কেন দেখবেন হিট স্ট্রোক, সানস্ট্রোক থেকে আপনার পাখি বাঁচছে। ফলে ভিটামিন বি কমপ্লেক্স যে কোনো সাপ্লিমেন্ট হোক ঘরে এখন থেকেই রাখুন, আর খাবার দাবারে মনোযোগ দিন, জল ঠিকঠাক মতন বদলান। যখন বি কমপ্লেক্স দেবেন, এই সমস্ত দুটো মেডিসিন যেটা দেখালাম জলের মধ্যে দিন, দিনে দুবার করে দিন, একটা কনসিস্টেন্সি মেনটেন রাখুন এবং একটা কন্টিনিউয়েশন মেনটেন রাখুন। এইরকম না যে এক বছর ধরে দিচ্ছি তা নয়, টানা আপনি 15 দিন দিলেন, এক সপ্তাহ গ্যাপ দিলেন, আবার 15 দিন দিলেন, তাতে দেখবেন আপনার পাখি অনেক হেলদি থাকছে। আর যারা জানেন যে আপনি কি খেতে দিচ্ছেন, মানে খাবারের সঙ্গে কি নিউট্রিশন যাচ্ছে, তাহলে এত সাপ্লিমেন্টের দরকার পড়বে না। তো চলুন আজকে এই অবধি, নমস্কার। বাই the way, যে কথাগুলো বললাম আপনাদেরই ভালোর জন্যে। অনেকে বলবেন যে আপনি বেশি কথা বলেন, তো যাদের মনে হয় বেশি কথা বলেন তারা দেখবেন না, তো অসুবিধে কোথায় আছে? আমার ভিডিও দেখতেই হবে এর কোনো মানে নেই। আমি এরমভাবেই কথা বলি আর এরমভাবেই কথা বলতে অভ্যস্ত। যদি শোনেন তাহলে আপনারই ভালো, কারণ এক গাদা জিনিসকে পুষে তারপর সামলাতে পারছি না, তার থেকে আমি দুটো পাখিকে আগে শিখবো। বদরি দিয়েও অন্যান্য পাখিকে শেখা যায়, কারণ পাখি সেটা কুকুর বেড়াল নয়। তো বদরি দিয়ে আমি শিখে আমি লাভবাট করতেই পারি, আমি কনুর করতেই পারি।
যে কোনো দিন আমার বাড়িতে এসে একটা পাখিকে যদি দেখাতে পারেন যে এই পাখিটা দাদা আপনার অসুস্থ হয়ে বসে আছে, গা ফুলিয়ে বসে আছে, নার্ভের প্রবলেম, তা আমি সেই দিন পাখি করা ছেড়ে দেবো। এত বড় চ্যালেঞ্জ নিয়ে কথাটা বললাম, কারণ সে পরিস্থিতি জন্মই হবে না। এই কারণে জন্ম হবে না যে আমি জেনে এসছি এখানে পাখিকে কী করে, কারণ আমি বলেছি পাখি পুষিনি, পাখিকে বুঝেছি, আর সেটাই বারবার বলি, পাখিকে বুঝুন তবে পাখিকে সুস্থ রাখতে পারবেন। ঠিক আছে? ভিটামিন বি কমপ্লেক্সের গুরুত্ব সাংঘাতিক মাল্টিভিটামিনের থেকেও, কারণ এর যে ফ্যামিলিটা এই সব পুরো ওভারঅল বডিতে কাজ করে। নমস্কার।